আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আজকে আমাদের সিকিউ সলভিং ক্লাসে। আজকে আমরা তাপ পর্যাবৃত্ত গতি অধ্যায়ে রাজশাহী বোর্ডের দু হাজার তেইশের একটা সিকিউ প্রবলেম নিয়ে আলোচনা করব। চলো শুরু করা যাক। আচ্ছা, এখানে কি বলা রয়েছে? পৃথিবীর পৃষ্ঠে একটি সরল দোলকের গতির সমীকরণ দেওয়া রয়েছে। সে সমীকরণটা হচ্ছে এক্স সমান A sine pi t plus pi by four, সরল দোলকটি বিনা বাধায় দুলছে। এটা হচ্ছে উদ্দীপক। গ নম্বর বলা রয়েছে দুই সেকেন্ড পর দোলকটি ত্বরণ বের করো। একটা আমাদের ত্বরণ বের করা লাগবে। এবং ঘ নম্বর বলছে দোলকটিকে ভূপৃষ্ঠ হইতে একশো মিটার গভীরে নিয়ে গেলে দোলন সংখ্যার পরিবর্তন হবে কি যাচাই করো। মানে এটা আমাদের দেখা লাগবে। তাই চলো আমরা প্রথমে গ নম্বরটা করি। আচ্ছা, তাহলে গ গ নম্বর দুই সেকেন্ড পর দোলকটির ত্বরণ বের করো। আচ্ছা, আমরা ত্বরণের সূত্রে, এই হচ্ছে পর্যাবৃত্ত গতি অধ্যায়ের আমরা ত্বরণের সূত্র পড়ছি, এগুলো আমরা জানি। ত্বরণ রয়েছে, দেন সরণ এবং হচ্ছে বেগ, এগুলা বের করতে হয়। তো এখানে আমাদের ত্বরণের সূত্রটা কি ছিল আমরা জানি। ত্বরণ ত্বরণ এটা হচ্ছে আমরা জানি, হ্যাঁ আমরা জানি ত্বরণ এ সমান মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, এইটা হচ্ছে ত্বরণের সূত্র। আচ্ছা, তাহলে ত্বরণ এ সমান কি? মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, এইখানে ওমেগা। আচ্ছা, এই ক্ষেত্রে আমরা হচ্ছে পর্যাবৃত্ত গতি অধ্যায়ের একটা ব্যবকলনীয় সমীকরণ দেখছিলাম। সে ব্যবকলনীয় সমীকরণটা কি ছিল? ব্যবকলনীয় সমীকরণটা আমি লিখি এক্স সমান A sine omega t plus del. এইটা হচ্ছে আমার সরল ছন্দিত স্পন্দন গতি বা simple harmonic motion, simple harmonic motion বা সরল ছন্দিত স্পন্দন গতির ব্যবকলনীয় সমীকরণ। এটা কিসের সমীকরণ বলতো? এইটা হচ্ছে ব্যবকলনীয় ব্যবকলনীয় সমীকরণ। এই সমীকরণের সঙ্গে দেখো তো এই সমীকরণটার মিল আছে না? অবশ্যই মিল রয়েছে। এক্স হচ্ছে সরণ, এখানে এ কি? এ হচ্ছে বিস্তার। তাহলে এই ক্ষেত্রে এ যদি বিস্তার হয় তাহলে এই ক্ষেত্রে এ কত? টেন, তাহলে এটা হবে এ।
এই সমীকরণে দেখলাম, তারপর সাইন রয়েছে সাইন। আচ্ছা, এই ক্ষেত্রে এটা হচ্ছে ওমেগা, এটা আদর্শ সমীকরণ, এটা কিন্তু আদর্শ সমীকরণ, আর এটা উদ্দীপকে যে আমাদের সমীকরণটা দেওয়া রয়েছে। তো এই ক্ষেত্রে ওমেগা, ওমেগার জায়গাতে এখানে কি দেওয়া রয়েছে? পাই। তাহলে ওমেগার মানে এটা না, ওমেগা সমান পাই, আর ডেলের মান কত? Pi by four. তো ওটা আমাদের লাগবে না, আমাদের জাস্ট শুধু ত্বরণ বের করতে বলছে। তো ত্বরণ হচ্ছে, আচ্ছা এখন দুই সেকেন্ড বলছে, দেখো এখানে আবার দুই সেকেন্ড বলা রয়েছে, তার মানে টি সমান হচ্ছে দুই সেকেন্ড। তো চলো আমরা করি, এখানে মাইনাস ওমেগা, দেখো তো ওমেগার মান কত? পাই না, এই সমীকরণের সঙ্গে এটা তুলনা করো, ওমেগা টি, তাহলে এখানে কি পাই টি, তাহলে ওমেগার মান এখানে কত? পাই, এই যেটা আমি আগে লিখে রাখছি, তাহলে পাই বসাই এখানে পাই, যেহেতু ওমেগার উপর স্কোয়ার এই জন্য পাইয়ের উপর স্কোয়ার ইন্টু এক্স, আচ্ছা ইন্টু আমি দিলাম এক্স, এক্স এর মান কোনটা দেখো তো, এই সমীকরণের সাথে তুলনা করলে আমার উদ্দীপকে কোনটা দেওয়া রয়েছে? এটা দেওয়া রয়েছে না, তাহলে এক্স এর মান কোনটা হবে? এটা না, এটা তো আদর্শ সমীকরণ, এটা আমি দেখাইলাম, কিন্তু উদ্দীপকে দেওয়া রয়েছে কোনটা? এটা। তাহলে এক্স সমান ten sine pi t plus pi by four, তাহলে এটা এখানে বসো, দেখো এটা তো এক্স এর মান, এক্স মানে কি সরণ, তো এটাই তো আমার সেই সরণের সূত্র, এটা এখন বসে দেবো এখানে। তাহলে ten sine pi t pi, আচ্ছা টি, আচ্ছা আমি এগুলো একটু মিশে দিই, হ্যাঁ যেহেতু জায়গা নেই, আশা করি বুঝবা। পাই টি, দেখো তো টি কয় সেকেন্ড? দুই সেকেন্ড ছিল কিন্তু, এই দেখো এটা হচ্ছে টির মান দুই সেকেন্ড, তো এখানে দুই লিখলাম। আচ্ছা প্লাস এইখানে তারপর কি রয়েছে? Pi by four, pi by four, এইটা পুরোটা ক্যালকুলেশন করে দেখি কত আসে, পুরোটা ক্যালকুলেশন করে কত আসে দেখি। আচ্ছা মা pi square pi square into ten sine ten sine two pi plus pi by four, আচ্ছা pi by four bracket close. আচ্ছা Pi square into ten sine, এটা হচ্ছে রেডিয়ান মোডে করা লাগবে। হ্যাঁ, সবসময় এটা কোন মোডে করা লাগবে? রেডিয়ান মোডে করা লাগবে। আচ্ছা, এইটা রেডিয়ান মোডে করা লাগবে। হ্যাঁ, রেডিয়ান মোডে না করলে কিন্তু অ্যান্সার অন্য আসতে পারে। তাহলে অ্যান্সার আমাদের কত আসলো? মাইনাস, আচ্ছা মাইনাস উনসত্তর দশমিক, আচ্ছা লিখি মাইনাস উনসত্তর দশমিক seven eight eight six four two এত ত্বরণ রেডিয়ান পার সেকেন্ড স্কোয়ার, এটা আমাদের আসে। এটা রেডিয়ান মোডে করা লাগবে। হ্যাঁ, তাহলে কত আসলো আমাদের দুই সেকেন্ড পর দোলকটির ত্বরণ মিটার সেকেন্ড ইনভার্স টু এত। এটা হচ্ছে অ্যান্সার গ নম্বর। এতটুকুই চাইছে। হ্যাঁ, শুধু আমাদের ত্বরণ চাইছিল, আমরা ত্বরণের সূত্র জানি, এ সমান মাইনাস ওমেগা স্কোয়ার এক্স, এ ফেলে করে দিলাম। আশা করি বুঝছো সবাই। আচ্ছা, এখন ঘ নম্বর কি বলছে? দোলকটিকে ভূপৃষ্ঠ হইতে একশো মিটার গভীরে নিয়ে গেলে দোলন সংখ্যার পরিবর্তন হবে কি যাচাই করো। আচ্ছা, তাহলে এইখানে বলাও রয়েছে এক দোলকটিকে ভূপৃষ্ঠ, তাহলে একটা দোলক রয়েছে, সরল দোলক রয়েছে, সে দোলকটা ভূপৃষ্ঠ হইতে একশো মিটার গভীরে কি করা হয়েছে? নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে গেলে দোলন সংখ্যার পরিবর্তন হবে কি, ওটা আমাদের বের করবো। যদি দোলন সংখ্যার পরিবর্তন হয় ভূপৃষ্ঠে, দেখো এখানে দুইটা পরিবর্তন মানে কি, পরিবর্তন সবসময় দুইটা জিনিসের হয়, একটা জিনিসের কখনো পরিবর্তন হয় না। পরিবর্তন হইতে গেলে দুইটা জিনিস হওয়া লাগে, কারণ একজনের সঙ্গে আরেকজনের তো আমার তুলনা করা লাগবে, তো তুলনা করতে গেলে অবশ্যই মিনিমাম দুইটা জিনিস লাগবে। তো এইখানে ভূপৃষ্ঠে একটা, একথাটা মার্ক করো। হ্যাঁ, এখানে বলছে ভূপৃষ্ঠে একটা, আবার ভূপৃষ্ঠ হইতে একশো মিটার গভীরে, একশো মিটার গভীরে, এই দুই ক্ষেত্রে দোলন সংখ্যার মানটা আমাকে বের করা লাগবে। চলো দেখি। আচ্ছা, দুই ক্ষেত্রে আমার দোলন সংখ্যা বের করা লাগবে। তো দেখো ভূপৃষ্ঠ দোলন সংখ্যা, ভূপৃষ্ঠে দোলন সংখ্যা, দোলন সংখ্যা এটা একটা বের করা লাগবে। দেন ভূপৃষ্ঠতে একশো মিটার গভীরে এটা একটা বের করব। আমি ইজিভাবে বোঝানোর ট্রাই করতেছি। হ্যাঁ দেখো আরেকটা হচ্ছে একশো মিটার গভীরে, একশো মিটার মানে ভূপৃষ্ঠ হতে একশো মিটার গভীরে, ভূপৃষ্ঠ হতে একশো মিটার গভীরে দোলন সংখ্যা, দোলন সংখ্যা, এই দুইটা বের করতে হবে, এই দুইটা। তো দোলন ভূপৃষ্ঠ হইতে ভূপৃষ্ঠের দোলন সংখ্যা এন, এন সমান, আচ্ছা আমাদের একদিনে, হ্যাঁ দুই সেকেন্ড, এই একদিনে আমাদের অর্ধদোল দেওয়া হচ্ছে ছিয়াশি হাজার চারশো, এটা একদিনের সেকেন্ড, আমাদের একদিনের সেকেন্ডের সংখ্যা হচ্ছে ছিয়াশি হাজার চারশো, সেই ছিয়াশি হাজার চারশোকে ছিয়াশি হাজার চারশো বাই টি, এটা ভূপৃষ্ঠের ক্ষেত্রে, এটাই কিন্তু আমাদের অ্যান্সার। দেন ভূপৃষ্ঠতে একশো মিটার গভীরে এটারও দোলন সংখ্যা হবে এন সমান ছিয়াশি হাজার চারশো বাই টি। এখন কথা হচ্ছে ভাইয়া দুইটার ক্ষেত্রে কি দোলনকাল সেম হবে না? যেহেতু এটাকে আমরা টি ধরছি, এটাকে আমরা টি প্রাইম ধরবো। এই দুইটাই দোলন সংখ্যা হচ্ছে এন। এর কথা হচ্ছে ছিয়াশি হাজার চারশো কোথা থেকে আসলো? দেখো এটা হচ্ছে মূলত আমাদের প্রশ্ন বলা ছিল যে দোলকটি ভূপৃষ্ঠ হইতে একশো মিটার গভীরে নিয়ে গেলে দোলন সংখ্যার পরিবর্তন। তাহলে একদিনে একটা দোলক একদিনে অর্ধ দোল দেয় হচ্ছে ছিয়াশি হাজার চারশো। হ্যাঁ এইটা কিন্তু মান ফিক্সড ছিয়াশি হাজার চারশো। যখন আমাদের দোলন সংখ্যা বের করতে বলবে তখন ছিয়াশি হাজার চারশোকে পর্যায়কাল দ্বারা ভাগ করবো, আমাদের দোলন সংখ্যা বের হয়ে আসবে। এইটা করব। এখন দেখো এইটা করতে গেলে আমার এটার ক্ষেত্রে আমার টি কি জানা আছে? নেই, ওটা বের করা লাগবে। এটার ক্ষেত্রে টি কি জানা আছে? নেই। তাহলে দুইটার ক্ষেত্রে আমার পর্যায়কালটা বের করে নেওয়া লাগবে। তো চলো দুইটার ক্ষেত্রে পর্যায়কাল আমরা বের করে নেই। তো দেখো প্রথমটা ভূপৃষ্ঠে, তো ভূপৃষ্ঠের ক্ষেত্রে আমাদের পর্যায়কাল বের করবো। তো ভূপৃষ্ঠের ক্ষেত্রে পর্যায়কালের সূত্র কি? আমি এখানে দেখাই, টি সমান টু পাই বাই ওমেগা, এটা। আচ্ছা এখন টু পাই থাকে, দেখো তো ওমেগা, এই সমীকরণে একটু লক্ষ্য রাখি, এইটা সাধারণ সমীকরণ কি ছিল? আমি কিন্তু গ নম্বর লিখে দিয়েছিলাম এক্স সমান এ সাইন ওমেগা টি। তাহলে এখানে ওমেগার মান কত ছিল? পাই ছিল না? পাই ছিল হচ্ছে ওমেগার মান, তাহলে পাই এখানে বসাই, পাই বসাইলাম, দেখো পাই পাই কাটে, তাহলে সমান থাকে টু সেকেন্ড। তো দেখো আমি ভূপৃষ্ঠের ক্ষেত্রে কিন্তু পর্যায়কাল পেয়ে গেছি কয় সেকেন্ড? দুই সেকেন্ড। এই দুই সেকেন্ড এখন এখানে বসে দেই, উপরে হচ্ছে ছিয়াশি হাজার চারশো, নিচে হচ্ছে দুই। তাহলে দোলন সংখ্যা পেয়ে যাব ছিয়াশি হাজার চারশো, তাহলে হচ্ছে তেতাল্লিশ তেতাল্লিশ হাজার দুইশো, তাই না? এরকম তো আসার কথা। ছিয়াশি অর্ধেক তেতাল্লিশ, আচ্ছা তাও দেখি, ছিয়াশি হাজার চারশো ভাগ দুই, হ্যাঁ তেতাল্লিশ হাজার দুইশো, তেতাল্লিশ হাজার দুইশো এতটি। তো দেখো এই দোলকটা ভূপৃষ্ঠে যখন ছিল তখন সে দোল দেয় কত? তেতাল্লিশ হাজার দুইশোটি দোল দেয়। এখন এই দোলকটা এবার কোথায় নিয়ে যা হইল? ভূপৃষ্ঠের গভীরতায়। তাহলে আমি এটার ক্ষেত্রে দেখাই, এবার এটার ক্ষেত্রে দেখাবো। দেখো একটার ক্ষেত্রে কিন্তু আমরা কি পাইছি? দোলন সংখ্যার পরিবর্তন। একটার ক্ষেত্রে আমরা দোলন সংখ্যা পাইছি এতটি। এবার ভূপৃষ্ঠ হইতে একশো মিটার গভীরে। আচ্ছা তাহলে দেখো তো আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় পড়ছিলাম, এটা একটা কি পৃথিবী, পৃথিবীর এটা হচ্ছে কেন্দ্র আর এটা হচ্ছে ভূপৃষ্ঠ। ভূপৃষ্ঠ থেকে কোনো একটা বস্তুকে যদি আমরা নিচের দিকে, এক্ষেত্রে একশো মিটার গভীরে নামাইছি, তো তো ধরলাম এখানে নামাইছি, এটা হচ্ছে একশো মিটার উচ্চতা। একশো মিটার গভীরে নিয়ে গেলে দোলন সংখ্যার পরিবর্তন হবে কি? তাহলে এই ক্ষেত্রে আমার পর্যায়কাল রয়েছে টি, তাহলে এই ক্ষেত্রে আমার টিটা বের করা লাগবে। এই ক্ষেত্রে টি এর সূত্র কি হবে এটা আমাদের বের করা লাগবে। তাহলে পর্যায়কালের আমরা সূত্র জানি, টি সমান twice pi root over L by G. এইটা হচ্ছে আমার পর্যায়কালের সূত্র। হ্যাঁ, টি সমান twice pi root over L by G. এইটা এটা ভূপৃষ্ঠের ক্ষেত্রে, কোথায়? ভূপৃষ্ঠের ক্ষেত্রে। দেন এবার যেহেতু ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতায় এসেছি, এই ক্ষেত্রে আমাদের পর্যায়কালে আরেকটা সূত্র পাবো, টি সমান টি প্রাইম সমান twice pi root over L by G prime. এবার কি প্রাইম হবে? জি প্রাইম। এটা হচ্ছে আরেকটা সমীকরণ, এটা এক নম্বর দিলাম, এটা হচ্ছে দুই নম্বর। তো দেখো এই ক্ষেত্রে আমি তো এই টি এখানে জানি, আমরা বের করেছি না দুই সেকেন্ড, কিন্তু এই টি কি জানি? জানি না। তাহলে এই টিটা টি কি করবো? বের করবো। তাহলে এইখানে দেখো এটা এক নং সমীকরণ, এটা দুই নং সমীকরণ। তাহলে দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা কি করবো? ভাগ করবো। তাহলে ভাগ করবো, দুই নং ভাগ এক নং। যদি ভাগ করি তাহলে কি হয়?
টি প্রাইম বাই নিচে টি সমান টোয়াইস পাই টোয়াইস পাই কাটা যাবে, ভাগ করলে এল এল কাটা যাবে, তাহলে থাকে কে? শুধু থাকে হচ্ছে root over G by G dash. দেখো কাটাকাটি করলে এটা থাকে। আমি কি করছি এখানে একটু দেখো, দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করছি, তাহলে টি প্রাইম বাই টি, তাহলে এইটা উপরে থাকবে, তাহলে টোয়াইস পাই টোয়াইস পাই একই একই সংখ্যা ভাগে কাটাকাটি যাবে, টোয়াইস পাই টোয়াইস পাই কাটাকাটি যাবে, আবার এল এল কাটবে, আর জি ড্যাশটা কি হইলো, জি ড্যাশ আর জি থাকে যায়, এই সেটা রাখলাম। এখন কথা হচ্ছে দেখো এই ক্ষেত্রে জি এর কোন সূত্র বসাবো, এই ক্ষেত্রে একটু ভালো করে লক্ষ্য করো, দোলকটি কি করা হয়েছে ভূপৃষ্ঠ থেকে, দোলকটা আগে এখানে ছিল না, ভূপৃষ্ঠে ছিল না, ভূপৃষ্ঠ থেকে কি করা হয়েছে গভীরতায় নিয়ে যাওয়া হয়েছে। তো গভীরতার ক্ষেত্রে গভীরতার ক্ষেত্রে ভূপৃষ্ঠকে গভীরতার ক্ষেত্রে কি করা হয়েছে, ভূপৃষ্ঠ থেকে গভীরতা নিয়ে যাওয়া হয়েছে। তো গভীরতার ক্ষেত্রে আমাদের পরিবর্তিত অভিকর্ষ ত্বরণ, আমরা মহাকর্ষ অভিকর্ষে কিন্তু অভিকর্ষ ত্বরণে তিনটা পরিবর্তন হয়ে থাকে, একটা ভূপৃষ্ঠ থেকে নির্দিষ্টতম উচ্চতায় একটা রয়েছে, এবং ভূপৃষ্ঠ থেকে গভীরতায়, এবং আরেকটা রয়েছে আহ্নিক গতির ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণের পরিবর্তন। তো ওইদিকে না যায়, এই ক্ষেত্রে আমাদের শুধু ভূপৃষ্ঠ থেকে এই গভীরতার ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণটা লেখা রাখবে। তাহলে এই ক্ষেত্রে আমরা কি জানি সূত্র, জি ড্যাশ সমান one minus H by R into G. এইটা হচ্ছে ভূপৃষ্ঠ থেকে এইচ গভীরতার ক্ষেত্রে পরিবর্তিত অভিকর্ষ ত্বরণ এটা। তো জি ড্যাশের জায়গায় এটা বসাতে পারবো না? অবশ্যই পারবো। এইটা এখন জি ড্যাশে বসে দেবো। দেখো আচ্ছা এইখানে T prime by T, T হচ্ছে দুই সেকেন্ড, দেখো এখানে বের করছি দুই সেকেন্ড, টি তো বসে দিলাম দুই সমান root over G by G dash কত, one minus H by R into G, one minus H by R into G. এবার কি হবে দেখো, এই জি এই জি কাটে, তাহলে এই জি এই জি কাটে গেলে কি হয়, আচ্ছা দেখা কি যাচ্ছে, হ্যাঁ দেখা যাচ্ছে। দেখো এই জি এই জি কাটে, তাহলে থাকে কি বেসিক্যালি টি প্রাইমটা বের করি, টি প্রাইম সমান দেখো টুটা এখানে গুণ ভাগ, টুটা এখানে ভাগ অবস্থায় রয়েছে, ওইদিকে গেলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, তো গুণ করে দিই টু ইন্টু আর ওখানে থাকে হচ্ছে root over one by one minus H by R. এইটা দেখো এটা আরেকটু আমি ক্যালকুলেশন করব, বা এখানে যদি মান বসে দেয় তাও হবে, সমস্যা নেই। আরেকটু দেখি ইজি করে, টি প্রাইম সমান টু ইন্টু, দেখো এটা লসাগু করা যায় কিন্তু, হ্যাঁ লসাগু করো, লসাগু, নিচে হচ্ছে লসাগু আর, উপরে আর মাইনাস, আচ্ছা আরটা উপরে যাবে, আরটা, আচ্ছা আমি ইজিভাবে দেখাই, উপরে থাকে ওয়ান, আমি লসাগুটা করেই দেখাই। লসাগু হচ্ছে আর, তাহলে R minus H, R minus H এইরকম হবে। এরপরে কি হবে দেখো তো, ভাগ অবস্থায় থাকে কি হবে, এটা উল্টে যাবে না গুণ অবস্থায়, তো উল্টে দাও। টি প্রাইম সমান two into root over R by R minus H, এইটা দেখো একদম ধরে ধরে করালাম তো ওই জন্য একটু বড় হয়েছে ক্যালকুলেশন, যাই হোক সমস্যা নেই। এইটা টু টু ইন্টু, এখন মান বসে দাও, এটা কত আসে দেখো, আর আর কি পৃথিবীর ব্যাসার্ধ না, এটা তো পৃথিবী, পৃথিবী থেকে ভূপৃষ্ঠ থেকে কি করা হয়েছে গভীরতায় যাওয়া হয়েছে, এটা তো পৃথিবীর কেন্দ্র, তাহলে পৃথিবীর ব্যাসার্ধ এই মোট এতটুকু পৃথিবীর ব্যাসার্ধ না, এইখান থেকে এতটুকু পৃথিবীর ব্যাসার্ধ। আমরা কি পড়েছিলাম, আমাদের পৃথিবীর ব্যাসার্ধ কিন্তু মুখস্থ রাখা লাগবে, আমরা মহাকর্ষ অভিকর্ষ অধ্যায় দেখছিলাম পৃথিবীর ব্যাসার্ধ ওখানে কি ছিল যে আর সমান six point four into ten to the power six metre, এটা হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ। তো পৃথিবীর ব্যাসার্ধ এখানে বসে দেবো six point four into ten to the power six, আচ্ছা ভাগ, হ্যাঁ আর হচ্ছে পৃথিবীর ব্যাসার্ধ বসে দিই six point four into ten to the power six minus H কি, এইচ হচ্ছে উচ্চতা। এখন কথা হচ্ছে ভাইয়া উচ্চতা কই পাবো, দেখো তো ভূপৃষ্ঠ হতে একশো মিটার গভীরতায়, গভীরতা মানে তো উচ্চতা সেম না, নিচের দিকে শুধু হাইট, তাহলে একশো মিটার দেওয়াই রয়েছে, তো এইটা বসা একশো। এখন ক্যালকুলেশন করি, দেখা কি যায়, হ্যাঁ যাচ্ছে দেখো। তাহলে এইটা পুরোটা ক্যালকুলেশন করি তো কত আসে দেখি। আচ্ছা two into root over six point four into ten to the power six ভাগ bracket six point four into bracket দিয়ে নিই four into ten to the power six minus hundred, আচ্ছা ব্র্যাকেট প্লাস, আচ্ছা এইটা আসতেছে টু পয়েন্ট জিরো জিরো, অনেকগুলোই আসতেছে, একটু লিখি দেখো টু পয়েন্ট Two point zero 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 পনেরো ছশো পঁচিশ, আচ্ছা ছয়শো পঁচিশ, এত সেকেন্ড, এত সেকেন্ড আসতেছে। তাহলে দেখো আমরা কিন্তু পরিবর্তিত অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে গভীরতার ক্ষেত্রে পর্যায়কাল আমরা বের করলাম এত। তো দেখো আমরা কাঙ্ক্ষিত কিন্তু এটা পেয়ে গেছি, হ্যাঁ পর্যায়কাল। এইটা এখন এখানে বসে দিলাম, বসে দিলেই হয়ে যাবে। দেখা যাচ্ছে না নিচে? হ্যাঁ যাচ্ছে, বসে দিলেই হয়ে যাবে। তো চলো এটা এখানে বসে দিই, এটা এখানে বসে দেবো, তাহলে হয়ে যাবে। তাই সিম্পলিফাই দেখো, উপরে থাকে ছিয়াশি হাজার চারশো, নিচে পাই two point zero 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 পনেরো ছয়শো পঁচিশ, এইট। এইটা দ্বারা ক্যালকুলেশন করলে কত আসে? এটা এখানে বসে দিলাম, হ্যাঁ ক্যালকুলেশন করলে কত আসে দেখি তো, এটা ভাগ ছিয়াশি হাজার চারশো ভাগ অ্যান্সার। আচ্ছা এইটা আসে তেতাল্লিশশো তেতাল্লিশ হাজার একশো নিরানব্বই দশমিক ছয় ছয় দুই পাঁচ, এইটা এসেছে। তো দেখো দুইটার ক্ষেত্রে কিন্তু আমরা দোলন দোলন সংখ্যা পেয়ে গেছি। ভূপৃষ্ঠের ক্ষেত্রে দোলন সংখ্যা হচ্ছে এইটা, আর ভূপৃষ্ঠ থেকে একশো মিটার গভীরে দোলন সংখ্যা হচ্ছে এইটা। তো দুইটা দোলন সংখ্যা পাইছি। এখন আমাকে বলছে গেল দোলন সংখ্যার পরিবর্তন হবে কি? অবশ্যই দোলন সংখ্যার পরিবর্তন হয়েছে, কারণ এইটা, আচ্ছা এইটা যেহেতু আমি এন ধরছি, এটা আমি এন ড্যাশ অথবা এন প্রাইম ধরি, সমস্যা নেই। তাহলে দোলন সংখ্যা তো পরিবর্তন হয়েছে নাকি? আমরা তো দেখলাম এখানে তেতাল্লিশ হাজার দুইশো আর এখানে হয়েছে তেতাল্লিশ হাজার একশো নিরানব্বই, তার মানে একটু পরিবর্তন হয়েছে, তার মানে দোলন সংখ্যার পরিবর্তন হয়েছে। লিখে দিব অতএব, অতএব দোলন সংখ্যার পরিবর্তন হয়েছে, দোলন সংখ্যার পরিবর্তন হয়েছে, হয়েছে। এটা হচ্ছে অ্যান্সার। হ্যাঁ আশা করি সবাই বুঝছো। দেখো কেউ যখন বলো ভাইয়া আমরা এই ক্যালকুলেশন আগে করব না, এ আপনি যেটা দিছেন এইটা এবং হচ্ছে এইটা, এটা আমরা লাস্টে করব, কোনো সমস্যা নেই। আমি বোঝানোর সুবিধার্থে এইটা আগে দিছি, কারণ অনেক স্টুডেন্ট এখানে হ্যাঁ তোমার হচ্ছে এটা থেকে প্যারায় পড়ে যায় যে ভাইয়া এখানে এটা করব, দেন আবার এইটা, অনেক কিছু হয়ে যায়। তো ওইভাবে চিন্তা করার কোনো দরকার নেই। আমি ইজিভাবে বুঝালাম, যেহেতু এখানে দোলনকাল চাইছে না, তো দোলনকালের সূত্র এইভাবে এন সমান ছিয়াশি হাজার চারশো, এটা হচ্ছে এক দুনে অর্ধদোল দেয় ছিয়াশি হাজার চারশো, তাকে পর্যায়কাল দ্বারা ভাগ করলেই কিন্তু দোলন সংখ্যা বের হয়। তো এইটা মাথায় রাখবো। দেন এখানে শুধু টি আমার মিসিং, তো মিসিং মানে কি, এটা টি মানে কি পর্যায়কাল, তো পর্যায়কালের সূত্র বসাই দিলাম। এটা ভূপৃষ্ঠের ক্ষেত্রে, এটা হচ্ছে ভূপৃষ্ঠের ক্ষেত্রে পর্যায়কাল বের করলাম। এখন এখন ভূপৃষ্ঠ হতে একশো মিটার গভীরে, তো এটা যদি ভূপৃষ্ঠ হয়, আমি আরেকবার বলতেছি আনসার কিন্তু শেষে একশো মিটার গভীরে, তার মানে ভূপৃষ্ঠ থেকে গভীরতাই না, তো গভীরতার ক্ষেত্রে পরিবর্তিত অভিকর্ষ ত্বরণ আরেকটা পাবো না। তো এই দেখো এই ক্ষেত্রে এই সূত্র, এই দুইটা নিয়ে কাজ করলাম, এই পরিবর্তিত অভিকর্ষ ত্বরণ বের করলাম, এখানে জাস্ট কিচ্ছু না, ভাগ করে দিয়েছি, এইটা পেয়ে গেছি, এইটাই। তো এইটা তো এখানে বসে এলাম, তাহলে মান পাইলাম এটা। তো কী হয়েছে, দোলন সংখ্যা যেহেতু দুইটা সেম আসে নাই, ওই জন্য দোলন সংখ্যার পরিবর্তন হয়েছে। আশা করি সবাই বুঝছো। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করিও, হ্যাঁ, আরও হচ্ছে ভিডিও দিব, যাতে তোমরা এই বেল আইকন চাপ দিবা, হ্যাঁ, নোটিফিকেশন অন করে রাখবা, যাতে নতুন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে ভিডিওটা চলে যায়। আশা করি সবাই ম্যাথটা বুঝছো। সবাই ভালো থাকবা এবং সুস্থ থাকবা। খোদা হাফেজ।